হিন্দু শাস্ত্রমতে মৃত ব্যক্তির কিছু জিনিস, অনেকে দেখবেন মৃত ব্যক্তির বেশ কিছু জিনিস অনেকে নিয়ে নেন নেন কিন্তু হিন্দু শাস্ত্রমতে কোন কোন জিনিস কখনোই নিতে নেই। চলুন বেঙ্গলি স্বাস্থ্যকথায় আজকের ভিডিওতে এই তথ্য জানা যাক। হিন্দু শাস্ত্র অনুযায়ী মৃত ব্যক্তির কিছু নির্দিষ্ট জিনিস অন্য কেউ গ্রহণ করা উচিত নয়, কারণ এগুলিকে অশুভ বা পাপজনিত ফলদায়ক বলে বিবেচনা করা হয়, যা মৃত ব্যক্তির মৃত্যুর পর অন্য কারোর গ্রহণ করা উচিত নয়। চলুন সেই তথ্যগুলো জেনে নেওয়া যাক। প্রথমত, ব্যক্তিগত পোশাক। মৃত ব্যক্তির ব্যবহৃত পোশাক, বিশেষত অন্তর্বাস, শয়নবস্ত্র গ্রহণ করা উচিত নয়। এগুলি দাহ ও গঙ্গায় বিসর্জন দেওয়ার রীতি প্রচলিত আছে, এটা কখনোই নিতে নেই। দ্বিতীয়ত, জুতো বা চপ্পল। ব্যক্তিগত ব্যবহৃত জুতো বা চপ্পল অন্য কেউ বা অন্য কারোর পরা উচিত নয়। এগুলি অশুচি এবং দুঃখজনক শক্তির বাহক মনে করা হয়। তৃতীয়ত, তার ব্যবহৃত বিছানা বা বালিশ। মৃত্যুর পর তার ব্যবহৃত বিছানা বা বালিশ ব্যবহার করা নিষিদ্ধ। সাধারণত এগুলি দান করা বা সরিয়ে ফেলা হয় বা অনেক সময় পুড়িয়েও ফেলে দেওয়া হয়। চতুর্থ হচ্ছে চাদর। মৃতের ব্যবহৃত চাদর বা কম্বল ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে যা তিনি মৃত্যুর সময় ব্যবহার করেছিলেন, সেটা তো কখনোই ব্যবহার করা উচিত নয়। পাঁচ নম্বর, ব্যক্তিগত দৈনন্দিন সামগ্রী, যেমন কিছু ব্রাশ, চিরুনি, কাঁচি, রেজার ইত্যাদি। এগুলি সারা সরাসরি দাহ করার সময় তা পবিত্র জলে বিসর্জন দেওয়া উচিত। ছ নম্বর, তার ব্যবহৃত মালা বা রুদ্রাক্ষ। এই ধরনের ধর্মীয় বস্তু মৃতের আত্মার শক্তির সাথে যুক্ত থাকতে পারে, তাই এগুলি সাধারণত দান করা হয় না বা পুরোহিতের পরামর্শ নির্দিষ্ট রীতি মেনে সেটিকে কোথাও পুড়িয়ে বা দাহ করে বা কোথাও সরিয়ে রাখতে হয়, সেটা ব্রাহ্মণের কাছে পরামর্শ নিয়ে। সাত নম্বর হচ্ছে চশমা ও ব্যক্তিগত অলঙ্কার। যদি অলঙ্কার মৃতদেহের সঙ্গী ছিল, তবে তা পরিবারের সদস্য ছাড়া অন্য কেউ যেন এটা নিতে পারবে না। আর ব্যতিক্রম কিছু জিনিস আছে, যেমন বই, আসবাবপত্র, সোনার গহনা ইত্যাদি, এগুলি শুদ্ধ করে পরবর্তী ব্যবহারযোগ্য করে নিতে হবে, তবে তা পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ বা দান করার পরে। এই সমস্ত বিধিনিষেধ হিন্দু ধর্মের ধর্মীয় এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গৃহীত। এগুলি পালনের মাধ্যমে আত্মার শান্তি এবং জীবিতদের কল্যাণ কামনা করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।